হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আপডেট রেটে যে আপনার হচ্ছে নাইকি বুটগুলো বের হয়েছে আমাদের, সেগুলো আপনার দেখানোর চেষ্টা করবো। এটা আমাদের টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। টোটাল পাঁচটা সাইজ হবে, কালার হবে তিনটা। আস্কিং প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা কোনো ফিক্স না, এটা হচ্ছে আস্কিং প্রাইস। হ্যাঁ, আপনার অবশ্যই দামাদামি করে নেবেন, বার্গেনিং করে নেবেন ভালোভাবে। এছাড়া এগুলো আপনি অনলাইনে পারচেস করার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, Nawabpur mart dot com, link description বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নবাবপুর মার্ট ডট কম থেকেও কিন্তু আপনার চাইলে এগুলো পারচেস করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এগুলো ম্যাক্সিমাম আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, আপনার ভিয়েতনাম, চায়না, হ্যাঁ ম্যাক্সিমাম কিন্তু বুটগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয় ম্যাক্সিমাম। ইন্টারন্যাশনাল কোয়ালিটি। এগুলো হচ্ছে এই গ্রেডের প্রোডাক্ট, হ্যাঁ এই গ্রেড মাস্টার কপি আর কি। এগুলোর মধ্যে সাইজ যেমনটা বললাম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এগুলো খুবই ফ্লেক্সিবল। তাছাড়া এগুলো কিন্তু ওয়াশেবল, খেলার পরে আপনার ময়লা হয়ে গেলে এগুলো কিন্তু আপনার ধুইতে পারবেন, পরিষ্কার করে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা চমৎকার কালার, আকাশি কালার দেখতে পাচ্ছেন কম্বিনেশন। আপনার ক্যাপসুল স্পাইকের মধ্যে পাবেন। কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে আপনার পাঁচটা, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একদম ভিডিওর প্রথমে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অর্ডার দিতে পারেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সব থেকে বেটার হবে যদি আপনার বুট কিনেন সরাসরি আমাদের শপে আসার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার পায়ের মেজারিংটা পারফেক্টভাবে মেপে নিতে পারবেন এবং আপনার আরও আমার যে কালেকশনগুলো আছে সেগুলোও দেখে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ সরাসরি আসলে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।